আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রেম বিষয় নিয়ে। প্রেম আপনারা কোন সময় করবেন? আপনার তো প্রেম করে অনেকে বিয়ে করে, ভালোবেসে যাকে ভালোবাসে তাকে বিয়ে করে। তা আপনাদের প্রথমে হচ্ছে অ্যাডমিশন, যারা ছাত্র ছোট তরুণ তরুণী আছে, প্রথমে অ্যাডমিশনে যদি একটা ভার্সিটিতে চান্স পেয়ে গেলেন, সরকারিতে হয়ে গেলে তো কপাল খুলে গেল, আর বেসরকারি হলে বাপের টাকা খরচ হবে। সব পোলাপানি হচ্ছে কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ে, প্রাইভেট হোক বা সরকারি হোক। তা ফার্স্ট ইয়ারে কখনো প্রেম করবেন না, এটা সাবধান থাকবেন। হয়ে যায়, কিন্তু যদি হয়ে যায় তাহলে আপনার এই চার পাঁচ বছর লস হয়ে যাবে বা সারা জীবনও লস হতে পারে, আপনি রিকভারি করতে অনেক দেরি হবে। সবচেয়ে বেস্ট সময় হচ্ছে থার্ড ইয়ারের লাস্টের দিকে একটা ভার্সিটির পোলাপান মেয়েদিকে রিলেশনে যাওয়া, যদি বিয়ে করার ইচ্ছা থাকে। আর যদি অ্যারেঞ্জ ম্যারেজ বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে আপনার চাকরি করতে হবে, এ করতে হবে, ও করতে হবে, টাকার মালিক হতে হবে, তারপর ঠিক আছে। আর ফার্স্ট ইয়ারে প্রেম করবেন না। ফার্স্ট ইয়ারে প্রেম করা মানে আপনার লাইফ শেষ। আপনি থার্ড ইয়ারের পরে রিলেশনটা আগোবেন। আর এমনি তো হয়ে যায় প্রেম, যে কোনো বয়স্কের মানুষের সাথে প্রেম মনে মিল হয়ে গেলে তো হয়ে গেল, কিন্তু সামাজিক রুলস আর রেগুলেশন আছে, এর জন্য তো করতে পারে না। ফার্স্ট ইয়ারে আপনার রুলস আর রেগুলেশন করতে সেকেন্ড ইয়ার পার হয়ে যায়। ইউনিভার্সিটির যে রুলস আর রেগুলেশন আছে এটা শিখতে শিখতে সেকেন্ড ইয়ার পার হয়ে যায়। আর ফার্স্ট ইয়ারে আপনার প্রেম করলে আপনি নিজেই ধরা খাবেন, তার জন্য প্রেম ভালোবাসা ফার্স্ট ইয়ারে করা যাবে না। আর অধিকাংশ প্রেম ভালোবাসা এলাকার থেকে হয়ে যায়। সরকারি ভার্সিটিতে আমি পড়েছি, তা সরকারি ভার্সিটিতে পড়েছি, তা আমাদের প্রেম ভালোবাসা আবার কিছু কিছু মানুষ আছে তারা আজীবন বাচ্চা থাকে, বাচ্চা অবস্থায় ভার্সিটিতে পড়ে, বাচ্চা অবস্থায় বিয়ে করে, বাচ্চা অবস্থায় চাকরি করে, বাচ্চা অবস্থায় সন্তানের বাপ হয়, আর শেষে মারা যায় ও বাচ্চা হয়ে। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে তারা খুব আদুরি হয়, আলালের দুলাল, বড় লোকের ছেলেপিলি, এরা খুব নাদুস নুদুস হয়। ওরা বাচ্চা অবস্থায় এইভাবে সুন্দর দেখতে হয়, তারা ওই অবস্থায় মারা যায়, কোনো প্রতিবাদ করতে পারে না, ওই অবস্থায় মারা যায়। ধন্যবাদ।